আসসালামু আলাইকুম। শ্যামপুর একটা ওভারলক সেলাই মেশিন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে যাব। দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেব। আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি শ্যামপুর ও।
স্ট্যান্ডার্ড দেন।
আপনার এই সুতা যত ক্লিয়ার আসবে আপনার সুইং তত সুন্দর আসবে।
মানে সুতা জ্যাম লাগলেই সমস্যা হবে।
হ্যাঁ, সুতা জাম লাগবে, তার মানে সেলাই আপনার কুচকা আসবে, ক্লিয়ার দেবে না।
এটা কাপড় কত? এইটা কাপড়।
দেখি আপু আপনি চালান দিই দেখেন, যার যার গাড়ি হয়ে চালাই দিয়ে।
দেখো তুমি চালাও,
আমি এটাতে সেলাই করি।
ভিডিও করতে হবে।
না,
আপনি তো হাত ক্লিয়ার না, আপনি ওটা টেস্ট করেন আগে, বিলে লাগানো আছে লাস্টে
বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ। হ্যাঁ।